আজকে দেখাবো রেডমি চোদ্দ C L C D line, light line. যদি ডিসপ্লেতে লাইট না আসে আমরা কি করব? আমরা প্রথমে এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর, ডিসপ্লে এবং বিটিভি কানেক্টর একটাই। আমরা ডিসপ্লে কানেক্টরের এখানে এক নম্বর লাইনটি আছে এলসিএম এলইডি এ ক্যাথলা এ, তারপর তিন চার পাঁচ, এই তিনটি লাইন একই এলইডি কে। তারপর আমাদের আছে আট নম্বর line L C D C A B C line. আমরা এই লাইনটি আগে দেখতে হবে এটা ভ্যালু আছে কিনা, রিডিং আছে কিনা। রিডিং দেখার জন্য আমাদের ডায়োডেতে যেতে হবে। আমরা যাব ডায়োডেতে। আমাদের বনির প্রয়োজন কাজ সহজ করার জন্য, আমাদের কাজটি যেন খোঁজা না লাগে, কোথা থেকে কোথায় লাইন গেছে, এই এই জিনিসগুলো ভাবার জন্য সময় নষ্ট না হয়, সেজন্য আমাদের বনির প্রয়োজন। আমাদের এলসিডি এস বিটিভি কানেক্টর, আমাদের এক নম্বর লাইন আছে এলইডি এ, এটা রিডিং হচ্ছে zero point four eight six. তারপর আমাদের তিন চার পাঁচ নম্বর লাইন একই, এটা রিডিং হচ্ছে zero point zero zero two. তারপর আমাদের আট নম্বর লাইন আছে এলসিডি সিএবিসি লাইন, এটা রিডিং হচ্ছে zero point six zero six. যদি আমাদের এখানে লাইনে রিডিং থাকে, তারপরে লাইন লাইট না আসে, তাহলে আমরা দেখব এখানে এটা হচ্ছে আমাদের লাইটিং আইসি, এটা লাইটিং কয়েল, আর এটা হচ্ছে আমাদের বিপিএস পাওয়ার। আমাদের যদি বিপিএস পাওয়ার আপ ডাউন করে তাহলে কিন্তু আমাদের লাইট আসবে না। আবার লাইটিং কয়েল বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লাইটিং কয়েল খারাপ থাকে। তারপর আমরা দেখব এখানে একটি এই কপার মধ্যে প্রত্যেকটা চেক করে দেখতে হবে। আমাদের এখানে একটা দেওয়া আছে, যেমন এখানে যে ইয়াটা আছে রেজিস্টারটা, এটা যদি ফিউজ থাকে লাইন, এখানে যদি ভোল্টেজ মানে ভোল্ট না আসে, এই পাশে ভ্যালু না থাকে, তখন আমরা এটা শর্ট করে দিতে পারবো। সেজন্য এটা শর্ট দেখাই দিছে যে এটা শর্ট হলেও সমস্যা নাই। তারপর আমাদের বিপিএস পাওয়ার, বিপিএস পাওয়ারটা এই যে আমাদের আইসি থেকে বিপিএস পাওয়া যাবে। এটা হলো যা বিপিএস পাওয়ার, লাইট আইসি তে যাওয়ার কয়েল, আমাদের বিপিএস পাওয়ার এটা।
তারপর আমাদের এটা হচ্ছে আমাদের চার্জার আইসি, এখান থেকে আমাদের কিন্তু বিপিএস পাওয়ারটা যায়। বিপিএস পাওয়ার, এই যে বিপিএস পাওয়ারটা ইন হয়েছে, ইন হওয়ার পরে আমাদের আইসিবি লাইটিং আইসি ভিতরে গেছে, লাইট আইসি, তারপর আমাদের কয়েলের ভিতরে গেছে, এখান থেকে কনভার্ট হয়ে কিন্তু আমাদের ডিসপ্লে আসতে আছে। ডিসপ্লে কানেক্টর আসার পরে আমাদের লাইটটি পারফেক্টভাবে জ্বলে। আর যদি আমাদের লাইন মিসিং থাকে আমরা কিন্তু লাইনটি জাম্পার করতে পারবো। আমাদের বিট ম্যাপের থেকে আরো সহজ দেখার জন্য আমরা যদি বিট ম্যাপে যাই, বিট ম্যাপ আপনি দেখাই দিবে আপনার লাইনটি কোথা থেকে কোথায় শর্ট করতে পারবেন। লাইন মিসিং থাকলে আপনার লাইন খুঁজতে হবে না, আপনাকে লাইন দেখিয়ে দিবে যে লাইন কোথায় আছে, কোথায় পাবেন। সেজন্য আপনাকে বিট ম্যাপে যেতে হবে। বিট ম্যাপে যাওয়ার পরে এটা হচ্ছে আমাদের বিট ম্যাপ। বিট ম্যাপে যে এলসিডি এলইডি এ লাইট লাইনটা এখানে আছে, এখানে আছে, তারপর এখানে, তারপর এখানে, এখান থেকে আমাদের এই কপার থেকে এখানে আসছে। এটা যেটা কিন্তু গ্রাউন্ড, এটা পজিটিভ লাইন, এখান থেকে এখানে আসছে, তারপরে এই যাইছি এই ঢুকছে। তারপর আমাদের এটা কিন্তু এক সাইডে পজিটিভ, এক সাইডে গ্রাউন্ড। যদি এটা শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার লাইটটি আসবে না। তারপর আমাদের আছে তিন এক দুই, এই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর লাইন একই, এই যে এখানে দেখাইছে, ঠিক আছে। এই পাশেটা গ্রাউন্ড, এটা পজিটিভ রেজিস্টারের এখানে। তারপর আমাদের আট নম্বর লাইন, এই যে আমাদের আট আট নম্বর লাইনটি, আমরা লাইনটি খুব সহজে শর্ট করতে পারবো বিটম্যাপ দেখে।